আসসালামু আলাইকুম, রামাদান কারিম। প্রবাস থেকে, শুধু প্রবাস থেকে আপনারা কিভাবে সেহরি ও ইফতারের সময়সূচি জানতে পারবেন আপনাদের মোবাইলে। পৃথিবীর যে কোনো দেশ থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র আপনি আপনার লোকেশনটি সিলেক্ট করতে হবে। আপনি আপনার লোকেশনটি সিলেক্ট করে এখানে জিপিএস ট্র্যাকার রয়েছে, এই জিপিএস অন করলেই কিন্তু আপনার এলাকার, যে এলাকায় থাকেন, যেই দেশে, সেই এলাকার সেহরি ও ইফতারের সময়সূচি আপনাকে বলে দিবে এই অ্যাপ্লিকেশনটি। এখানে প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা দেশ রয়েছে, শুধু আপনি দেশ সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি বাহরাইনে রয়েছি আর সৌদি আরব সিলেক্ট করেছি। সৌদি আরব সিলেক্ট করার পরে আমি আপনাদেরকে দেখাই সৌদি আরবের সেহরির সময়সূচি। আজকে যেহেতু দুই রমজান, এই যে দুই রমজান তিন তারিখ, এই যে দুই রমজান আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই তারিখ আজকে, এই যে দুই তারিখ দুই মার্চ, এই যে রবিবার, আজকে সেহরির শেষ সময় এবং ইফতারের সময়সূচি দেখতে পারতেছেন। সৌদি আরব থেকে যারা দেখতেছেন তারা বিষয়টি বুঝতে পারবেন। যেহেতু আমি বাহরাইনে রয়েছি, দেখুন আমি আমার বাহরাইন সিলেক্ট করি, তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। খুবই সহজ এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি আপনার সেহরি ও ইফতারের সঠিক সময় জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বাহরাইন সিলেক্ট করতে করেছি, কিন্তু জিপিএস সিলেক্ট করিনি। এই যে জিপিএস ট্র্যাকার অন করে দিলাম। জিপিএস অন করে দেওয়ার পরে কিন্তু আমি আমার সেহরি এবং ইফতারের সময়সূচি এখানে জানতে পারবো এবং পাঁচ ওয়াক্ত যে নামাজের সময়সূচি জানতে পারবো, সূর্য উদয় এবং সূর্য অস্তের সময়ও কিন্তু আমি জানতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার মার্চ মাসের বাহরাইনের যে আজকের সেহরি ও ইফতারের সময়সূচি দেখতে পাচ্ছেন পাঁচটা চুয়াল্লিশ মিনিটে ইফতারের সময় এবং সেহরি চারটা আটত্রিশ মিনিটে, এটা শুধু বাহরাইনের জন্য। এভাবে আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে কিন্তু জানতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে পাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে শুধু আপনি আপনার লোকেশনটা সিলেক্ট করবেন, আপনি কোন দেশের সেহরি এবং ইফতারের সময়সূচি জানতে যাচ্ছেন। এখন আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করতে হবে মুসলিম ডে নামের একটি অ্যাপ্লিকেশন। এই যে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে কিন্তু আপনি আপনার সব কিছু জানতে পারবেন। যেখানেই আপনার সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে মেসেঞ্জারে নক করতে পারেন কিংবা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।